নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি এবং লগ্ন সাপেক্ষে বক্রি শনি। আগামী তেরোই জুলাই রবিবার সকালে গ্রহরাজ শনি বক্রি হচ্ছেন এবং থাকবেন আঠাশে নভেম্বর শুক্রবার পর্যন্ত। এই আঠাশে নভেম্বর তার মানে মোরাললেস একশো আটত্রিশ দিন মতো, সাঁইত্রিশ আটত্রিশ এরকম। তো এই সাঁইত্রিশ একশো সাঁইত্রিশ আটত্রিশ দিনে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কিরূপ প্রভাব বিস্তার করবে? প্রথমেই দেখুন, বক্রি কথাটা শুনলেই আমাদের কেমন লাগে এবং এই ব্যাপারে নানা মুনি নানা রকম মত আছে। এখন বক্রি কেউ বলে উল্টো দিকে, কেউ বলে টেরা, কেউ বলে পেছন দিকে, নানা জনা নানা রকম সমস্যা বা কথা বলেন। কিন্তু মূলত ব্যাপারটা হচ্ছে, কোনো গ্রহ কি বক্রি হয়, মানে পেছন দিকে যায় বা উল্টো দিকে যায়? পৃথিবী সূর্যের চারিদিকে সমস্ত গ্রহরা পরিক্রম করছে, তো এই পরিক্রম করতে করতে আবার উল্টো দিকে ঘোরে নাকি? এটা নয়। এই ব্যাপারটা হচ্ছে যে এই গ্রহরা পরিক্রম করতে করতে যখন পৃথিবী থেকে অনেক কাছাকাছি আসে তখন তাকে আমরা বক্রি বলি। এটাকে দেখার তারতম্য আছে, আমি ওই ব্যাপারে যাব না। তবুও বলছি যে পৃথিবীর খুব কাছাকাছি এলে তখন এর প্রভাবটা পৃথিবীর উপর পড়ে খুব বেশি। যেমন দেখুন, আমি যদি উনুনের কাছে হাতটা নিয়ে যাই তাহলে যত দূরে থাকবো হাতটা তত হিট কম পাবে, কিন্তু যত কাছে যাব হিট তো বেশি পাবে। একেবারে যখন কাছে যাব তখন আরও বেশি পাবে। তাহলে এই যখন কাছাকাছি আসে, কাছাকাছি আসতে শুরু করে করতে করতে একটা নির্দিষ্ট জায়গায় এসে আবার ঘুরতে থাকে, মার্গি হয়ে যায়, অর্থাৎ সোজা হয়ে যায়। তাহলে এই যে কাছাকাছি এলে তার প্রভাবটা বেশি পড়বে। এই রকমই একটা অবস্থা হচ্ছে এই বক্রি অবস্থা। তাহলে পৃথিবীর উপর কী হচ্ছে, এই শনির প্রভাবটা বাড়বে। মূল কথা হচ্ছে পৃথিবীর উপর শনির প্রভাবটা বাড়বে। তো শনির প্রভাবটা বাড়লে কি হবে, আমরা পৃথিবীতে যারা বাস করছি তারা বেশিভাবে প্রভাবিত হব। এই পঞ্চম ঘরে শনি, তো পঞ্চম ঘরে যদি শনি আসে তাহলে পঞ্চম ভাবের যে ফলগুলো সেইগুলোর উপর ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে। এই পঞ্চম ভাবে যে যে ফলগুলো পাওয়া যায় সেই ফলগুলো কী হবে, আরও স্ট্রংলি পাওয়া যাবে। একটা গ্রহ যখন বক্রি হয় মানে বললাম পৃথিবীর কাছাকাছি আসে, তাহলে পৃথিবীতে তার প্রভাবটা বেশি পড়ে, তার মানে তার ক্ষমতাটাকে বেশি হয়। ব্যাখ্যাটা করব কিভাবে? তার মানে গ্রহের বলবত্তা অনেক বেড়ে যায়, সে যে গ্রহই হোক। শনি যদি বক্রি হয় শনির ক্ষমতা বেড়ে যাবে, বৃহস্পতি যদি বক্রি হয় বৃহস্পতি ক্ষমতা বেড়ে যাবে। এইবার শুভ গ্রহ যদি বক্রি হয় তার ফলে শুভত্ব অনেক বাড়বে। আবার অতিরিক্ত বেড়ে গেলে আবার কি হয়, নেগেটিভ হয়ে যায়। এত অতিরিক্ত যদি দেওয়া হয় তাহলে যেমন উপচে পড়ে সেরকম ব্যাপারটা হয়ে যাবে। তো যাই হোক, এই শনিদেব পঞ্চমে থাকলে আমরা কি ফল পাবো এই আঠাশে নভেম্বর অবধি, সেটা কিন্তু মূল বিচার বিচার্য বস্তু। তাহলে এই সময়ে পঞ্চম থেকে কি বিচার হয়? এডুকেশন। একটু এডুকেশন অস্থিরতা দেখা দিতে পারে, একটু মানসিক চাপ বাড়তে পারে। আবার পরিশ্রমের বিনিময়ে অনেক মানসিক চাপকে আপনারা উপেক্ষা করতেও পারবেন। একটা কথা, শনিদেবের ক্যারেক্টারটা কীরকম, যে ডেসি ডিসিপ্লিন আছে তার মধ্যে, শ্রম করার ক্ষমতা আছে তার মধ্যে, বিনা পরিশ্রমে তিনি কিছু দেন না, অন্যায় করা তিনি পছন্দ করেন না, পরিশ্রম মাফিক ফল দেন। আর তার গতি হচ্ছে অত্যধিক ধীর গতি। যতগুলো গ্রহ আছে নটা গ্রহ, সব থেকে ধীর গতি হচ্ছে এই শনিদেবের গতি, যার ফলে উনি ধীরে ধীরে চলেন। এই ধীরে ধীরে চলা মানে কি, আমরা যে ফলগুলো পাবো ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করে যেতে হবে, লেগে থাকতে হবে, অবশ্যই ভালো ফল পাবেন। তাড়াতাড়ি ধৈর্যহারা এইসব হলে হবে না। শনিদেব ধৈর্যের পরীক্ষা নেন। পঞ্চম স্থান আমাদের মন, মানসিকতা, সিদ্ধান্ত, ব্রেন, বুদ্ধি, এইসবের জায়গা। ফলে একটু ধৈর্য ধরতে হবে। যারা রিসার্চ করছেন তাদের ভালো, ধৈর্য ধরে আস্তে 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 আগাতে পারবেন, তাদের পক্ষে খুব ভালো এই সময়গুলো। রিসার্চের কাজ অনেক এগিয়ে যাবে। যারা হায়ার এডুকেশন তাদের ভালো। সন্তানের প্রতি একটু যত্ন নেবেন, কারণ মানসিক অস্থিরতা একটু বাড়তে পারে প্রথম দিকে, চঞ্চলতা সৃষ্টি করবে, কিন্তু ওই যে অ্যাটেনশন লস করবে, কিন্তু একটু ধৈর্য ধরলেই আবার সব ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য, একটু সময় দিতে হবে। এইগুলোর ফলে শনিদেব তাকে পরীক্ষা করে নেবেন, যেটা বলা যেতে পারে। প্রেম প্রীতির ব্যাপারে পঞ্চম থেকে প্রেম প্রীতির বিচার হয়, তা প্রেম প্রীতির বিচারেও কিন্তু একটু অস্থিরতা আসবে, অনেক প্রেমে ব্রেকআপ হবে, আবার নতুন প্রেমের সৃষ্টি হতেও পারে। একটু যারা প্রেমের মধ্যে অলরেডি জড়িয়ে আছেন, বেশি কথা কাটাকাটিতে যাবেন না, বেশি তর্ক বিতর্কতে যাবেন না।
আবার নতুন করে অনেকের প্রেমের আসক্তি আসতে পারে। তবে শনিদেব তো ক্যারেক্টারগতভাবেই প্রেমের বিরোধী গ্রহ, ফলে প্রেমের ব্যাপারে যে খুব সাকসেস সেটা আশা করা যায় না। দেখুন আপনাদের কেমন যায়। এই শনিদেব পঞ্চম ভাব, দশমের অষ্টম ভাব। তা দশম থেকে আমরা কি বিচার করি? কর্মের বিচার করি। দশম থেকে আমরা কি করি? যশ, খ্যাতি, মান, মর্যাদা, জীবনের বিস্তার, প্রভাব, এইগুলো বিচার করি। তাহলে এর কেমন ফল দেবে অষ্টম? অষ্টম মানে হচ্ছে পরিবর্তনের জায়গা, ট্রান্সফার। অর্থাৎ কর্মে যারা আছেন তাদের ট্রান্সফার হতে পারে। অনেকেই ট্রান্সফার চাইলে এই সময় অ্যাপ্লাই করতে পারেন। আর কি হয়, দশমের অষ্টম চাকরিতে কিছুটা গোলযোগ দেবে, আবার নতুন চাকরিও হবে। কর্মের কারক গ্রহ কিন্তু শনিদেব। এখানে মনে রাখবেন, যেখানেই ধ্বংস আছে সেখানেই সৃষ্টি আছে। ফলে চাকরিতে যেমন অস্থিরতা হবে, সমস্যা হবে, কিছু কিছু ক্ষেত্র হবে, তবে নতুন চাকরিও অনেক হবে। চাকরিতে প্রমোশন হওয়া, চাকরিতে ট্রান্সফার হওয়া, চেয়ারের পরিবর্তন হওয়া, অর্থাৎ পদোন্নতি, এইগুলো সব দেখা দেবে। তবে যা করবেন কিন্তু নিষ্ঠার সঙ্গে করতে হবে, মানে ফাঁকি দিয়ে মহৎ কাজ হয় না। এটা হচ্ছে শনিদেব। চেষ্টা করুন, অবশ্যই ফল পাবেন, কেন পাবেন না? এবার নবমের নবম ভাবে শনিদেব, ভাগ্যের পরিবর্তন অবশ্যই হবে। পরিবর্তনের কারক তো শনি গ্রহ, কর্মের কারক শনি গ্রহ। তাহলে ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু একটু সমস্যা, একটু দেরিতে, সমস্যা মানে দেরিতে আর কি, একটু ধৈর্য ধরতে হবে। প্রথমে একটু সমস্যা আসবে, প্রথমে একটু অধৈর্য আসবে, একটু চঞ্চলতা বিচলিত ভাব আসবে, সেইগুলোকে সমস্ত ধৈর্য ধরে ট্যাকেল করতে হবে। এই যে সমস্যাকে অতিক্রম করলেন, আর সমস্যা আসবে না। আপনি যা পাওয়ার আপনার ফল অবশ্যই পাবেন। ফলে ভাগ্যের উন্নতি অবশ্যই দেখা যাবে, কেন দেখা যাবে না? চতুর্থের দ্বিতীয় বসে আছে শনিদেব। এই বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় পতি এবং চতুর্থপতি শনিদেব। তাহলে দ্বিতীয় থেকে আমাদের কী হয়? ডেভেলপমেন্টের বিচার হয়। তাহলে চতুর্থের ডেভেলপমেন্ট হলে কী হবে? মনের পরিবর্তন হবে। কিন্তু শনিদেব জানেন তো ইনটিউশনের কারক গ্রহ, তার মানে ভবিষ্যতে কি হতে পারে, কি হবে, এটা সে আগে থেকে অনেকটা অনুমান করতে পারে। পঞ্চম ঘরে বসে আছে, তার ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হবে।
চতুর্থ দিকে মন মানসিকতা, সেই মন মানসিকতার মধ্যে ইনটিউশন পাওয়ার আসে, মানে অতীতে ভবিষ্যতের যে ঘটবে সেটা কেমন হতে পারে, কীরূপ হতে পারে, দেখবেন বুঝতে পারবে। এটা জ্যোতিষীদের পক্ষে খুবই কাজ, অনেক কিছু তারা অনুমান করতে পারেন। বাড়ি ঘর এখানে ডেভেলপ হবে, বাড়ি ঘর রিপেয়ারমেন্ট সেগুলো হতে পারে। আবার তৃতীয় দিকে কি আমরা কমিউনিকেশন, হাতের কাজ, কায়িক পরিশ্রমের করার চেষ্টা, ডেভেলপ কর জীবনের ডেভেলপমেন্টের চেষ্টা, এগুলো আসে। তো তৃতীয়ের প্রতিষ্ঠার জায়গায় বসে আছে শনিদেব। আবার শনিদেব যার ঘরে বসে আছেন বৃহস্পতি, সে কিন্তু শনি শত্রু নয়। আমি মিত্রও যদি না বলি তাহলে অন্ততপক্ষে সম বলতে পারি। কিন্তু শনি বৃহস্পতি যোগ খুব বলবান যোগ, যাকে আমরা বলি গুরু শৈরী যোগ। তাহলে এই বৃহস্পতির ঘরে শনি ভালো ফলই দেবে। আবার পঞ্চম জায়গা, কিন্তু কিছুই কি নেগেটিভ থাকবে না, তা তো আর হয় না। তাহলে ষষ্ঠের দ্বাদশ কিছু রোগ নিয়ে আসতে পারে, ইমিউনিটি পাওয়ারকে কমিয়ে দিতে পারে, কর্মের মধ্যে অস্থিরতা একটু আনবে, কায়িক পরিশ্রম করতে বিরক্ত লাগবে, অলসতা নিয়ে আসবে, শত্রুর ঝামেলা একটু আধটা থাকতেও পারে, তবে সেগুলো কোনো কিছুটাই মারাত্মক হবে না। আমরা নতুন বাড়ি ক্রয় করা চিন্তা ভাবনা করলে করতে পারবেন, বাড়ি ডেভেলপ করা এইগুলো আপনারা করতে পারবেন। এরপর সপ্তমের একাদশ, সপ্তম থেকে কী বিচার করি আমরা? ব্যবসা বাণিজ্য। তাহলে ব্যবসা বাণিজ্য ডেভেলপ হবে, কিন্তু একটু পরিশ্রম করতে হবে। আয় উন্নতি বৃদ্ধি পাবে, অবশ্যই পাবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। প্রথমবারই কিন্তু পাবেন না, অর্থাৎ এক চান্সে পাওয়া যায় না। শনিদেব কিন্তু কিছুটা বাধার কারক গ্রহ, ফলে একটু ধৈর্য ধরে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, হোপলেস হওয়ার কোনো কারণ নেই। আপনারা প্রথমবারই দুই একবার বাধা বিপত্তি পাওয়ার পরে যদি বলেন ও হবে না ছেড়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। একটু ধৈর্য ধরে এগিয়ে চলুন, সব পাবেন। পঞ্চমে শনি ভালো জায়গা তো। যারা শেয়ার মার্কেটে ব্যবসা করছেন, যারা লটারি, যারা ফটকা ব্যবসা করতে চান, ফটকা ইনকাম হবে, অবশ্যই হবে, বেশ ভালো সময়, ফটকা লটারি লাগতে পারে।
লটারিতে ইয়ে শেয়ার মার্কেটে ইনভেস্ট বাড়াতে পারেন। তবে মনে রাখবেন কিন্তু গ্রহটা কিন্তু শনিদেব। রাহু যেমন ফটফট করে দিয়ে দেয়, শনি কিন্তু তা নয়। শনি একটু ধৈর্য, ধীর গতি, প্রথম দিকে অস্থিরতা, বিরক্তি, এইগুলো বিরক্ত না লাগা পর্যন্ত সাকসেস আসে না। এটাই হচ্ছে শনিদেবের মেন কাজ। শনিদেব মূলত ধৈর্যের পরীক্ষা নেন। এই দ্বিতীয় অর্থভাবের চতুর্থ ভাব, কেন্দ্রভাব, তার দ্বিতীয় ভাবে ডেভেলপমেন্ট হবে, তার মানে কি অর্থের ডেভেলপমেন্ট হবে, অর্থ আসবে, অর্থ লাভ হবে, এইগুলোকে আপনারা দেখতে পাবেন। এই শনিদেব মনে রাখবেন ডিসিশন মেকিংয়ে একটু প্রবলেম হবে, একটু ধৈর্য। শনিদেব বলেন যা করবে একটু ভেবে চিন্তে করো, যা করবে একটু সময় নিয়ে ভাবো, তারপরে করবে। এই ধৈর্য ধরে ডিসিশনটা নেবেন, হঠাৎ হঠাৎ ডিসিশন নেবেন না। হঠাৎের কারক গ্রহ শনিদেব নন, হঠাৎের কারক গ্রহ রাহু, হঠাৎের কারক গ্রহ মঙ্গল। তা শনিদেবের কাজ হচ্ছে একটু ধীর গতিতে, সুতরাং একটু ভেবে চিনতে আগাবেন। এইগুলো শনিদেবের কাজ। পায়ের নিচের দিকে আঘাত লাগতে পারে, একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এইগুলো দেখা দেবে। এই তৃতীয় তৃতীয় স্থান, তার তৃতীয় থেকে কী বিচার করি আমরা? কমিউনিকেশন আমি বললাম, আগেই বলেছি। এছাড়া তৃতীয় থেকে চেষ্টা, ধৈর্য, এইগুলো, তাহলে এইগুলো প্রতিষ্ঠা লাভ হবে। ফলে একটু ধৈর্য ধরতে হবে। মেন ব্যাপারটা হচ্ছে একটু ধৈর্য সহকারে চিন্তা ভাবনা করে তারপরে আগাতে হবে। লগ্নের পঞ্চম ভাব, যেখানে বিকাশই ভাব, তার লগ্নের বিকাশ হবে, লগ্নকে আগাতে সাহায্য করবে, শরীর স্বাস্থ্য মরার বেশ ভালো থাকবে। এই বক্রি হওয়াতে বল বৃদ্ধি পাবে তার। এইবার বলটা কুকাজে লাগালে খারাপ দিকে বেশি বাড়বে, আবার ভালো দিলে ভালোও বাড়বে, কিন্তু বল বাড়বে। কেউ বলে দ্বিগুণ বল প্রাপ্ত হন, কেউ বলে তিন গুণ বল প্রাপ্ত হন, কিন্তু বল প্রাপ্ত হবে। যেহেতু কাছে পড়ছে, পৃথিবীর কাছে আসছে, তাহলে কী হবে? পৃথিবীর উপরে তার প্রভাবটা বেশি হবে। এটাকে কিন্তু লক্ষ্য রাখে যে আঘাত হবে। ফলে ফট করে কোনো জিনিস পেয়ে যাবেন এটা কিন্তু পাবেন না। কোনো কিছু করার, নতুন কিছু করার যে চিন্তা ভাবনা, সেটা একটু ভেবে চিন্তে করবেন, একটু ধীর গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সব পাবেন। শনিদেব কাউকে বঞ্চিত করেন না, তবে টেস্ট না করে তার পরিশ্রম, চেষ্টা এইগুলোকে না দেখেও কিন্তু দেন না। শনিদেব হচ্ছে ডিসিপ্লিনের কারক গ্রহ, সুতরাং নিয়ম নিষ্ঠতা, সঠিক পদ্ধতিতে এগিয়ে যাওয়া, ধীরে সুস্থে ভেবে চিনতে কোনো ডিসিশন নেওয়া এবং আস্তে আস্তে ফল দেওয়া। যত দূরে যাবে, যত দেরি হবে, আস্তে আস্তে দেখবেন আপনি ফলগুলো পেতে লেগেছে। প্রথম দিকে একটু সমস্যার সৃষ্টি করেন। যাই হোক, এইবার আমি বলি একটু নক্ষত্রের কথা। তাহলে এই বৃশ্চিক রাশি বা লগ্নতে তিনটে নক্ষত্র মূলত কাজ করে, জন্ম নক্ষত্র। প্রথম হচ্ছে বিশাখা, তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত। দ্বিতীয়ত হচ্ছে অনুরাধা, শনিদেবের নক্ষত্র। আর তৃতীয় হচ্ছে জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা মানে বুধের নক্ষত্র। তাহলে শনি প্রথমে বিশাখা, বিশাখা বৃহস্পতি, পরেই হচ্ছে দেখুন কাউন্ট করুন বৃহস্পতি, তারপরে হচ্ছে শনি। তাহলে সম্পদ নক্ষত্রতে, তাহলে সম্পদ তারাই যদি পড়ে তাহলে নো ডাউট সম্পদ মানে কি, অর্থ সম্পদ, ধন সম্পদ, ওয়েলথ, অ্যাসেট, এইগুলো দেবে। ফলে এই বক্রী শনিদেব বিশাখা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, তাদের কাছে বেশ ভালো ফল পাবেন, তারা বেশ ভালো ফল পাবে, বেশ ডেভেলপমেন্ট হবে। এইবার যাদের অনুরাধা জন্ম নক্ষত্র, তাদের তো ছাব্বিশ জন্ম নক্ষত্রই, কারণ ছাব্বিশ মানে কি উত্তর ভাদ্রপদ শনি নক্ষত্র, আর সতেরো তো অনুরাধা, সেও তো শনি নক্ষত্র, তার মানে ওটা হলো জন্ম নক্ষত্র। তা জন্ম নক্ষত্র মোরালেস শুভ বলা যায়, জন্ম নক্ষত্র সব কিছু শুভ, শনিদেবের নিজের নক্ষত্র, তাহলে মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যা পাওয়ার সেগুলোকে পাবেন। কিন্তু সেখানে ডবল শনি হলো, শনির নক্ষত্র প্লাস গ্রহটাও শনিদেব, ফলে একটু ধৈর্য কিন্তু ধরতে হবে, তবে পাবেন। শনি নিজের নক্ষত্র তো, নিজের নক্ষত্রে সবাই বলবান। এরপর আঠারো বা জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র। তা জ্যেষ্ঠা যদি জন্ম নক্ষত্র হয় তাহলে উত্তর ভাদ্রপদ হচ্ছে তার আগেই, অর্থাৎ অতিমিত্র নক্ষত্র হবে। তো অতিমিত্র নক্ষত্র মানে বেশ ভালো, বেশ ভালো ফল আপনাদেরকে দেবে, বুদ্ধির প্রকাশ এইগুলো আপনাদের হবে। তাছাড়া শনি এবং বুধ এরা তো মিত্র গ্রহ, তাহলে জ্যেষ্ঠা যাদের জন্ম নক্ষত্র তাদের বেশ ভালো হবে।
সুতরাং মোরাললেস বলতে পারি, যদি একটু ধৈর্য সহকারে এগিয়ে যান, শনির ফল একটু দেরিতে, ধৈর্যের পরীক্ষা দিতে হয় বারবার বলছি, তাহলে নিশ্চিতভাবে এই আঠাশ নভেম্বর অবধি মোটামুটি ভালোই থাকবে। এবার দেখুন আপনার কি দশা চলছে, আপনার ছকে শনিদেবের অবস্থা কেমন, তার উপরে অনেক কিছু নির্ভর করবে। যাই হোক, বক্রি শনি সম্বন্ধে আমি কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।